পুলিশ মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদকে আটক করেছে পুলিশ। সকালে গোয়েন্দা পুলিশের একটি দল তার গুলশানের বাসা থেকে আটক করেন তাকে। পুলিশের ডিবি কার্যালয়ে তাকে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে।
গোয়েন্দা পুলিশের অভিযানে এইমাত্র গ্রেফতার দুর্নীতির দায়ে অভিযুক্ত পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ।
এখন ডক্টর বেনজিরকে যদি শাস্তি দেওয়া হয়, ফাঁসিতে দেওয়া হয়, ক্রস ফায়ারে ফেলে দেওয়া হয়, তাহলে তো সরকারের কোনো ক্ষতি হবে না। তাতে যদি উত্তাপ একটু কমে, জনগণের মনে শান্তি হয়, তরমুজের দাম একটু কমে, অসুবিধা নাই তো।
অসুবিধা নাই বিধায় কিন্তু বাংলাদেশের অনেক জনগণ চায় যে বেনজীর আহমেদ এর শাস্তি হোক, তার ফাঁসি হোক এবং তার যত সম্পদ আছে সেগুলোকে কুক্ষিগত হোক করা হোক, সেগুলোকে সরকারিভাবে মূলত তদন্ত করে তার সমস্ত সম্পদকে যেগুলো তার অবৈধভাবে উপার্জন করা সেগুলো তার থেকে ছিনিয়ে নেওয়া হোক এবং তাকে নিয়ে এমনভাবে দৃষ্টান্ত তৈরি করা হোক যাতে ভবিষ্যতে কোনো আইজিপি বা কোনো উচ্চ কর্মপদস্থ ব্যক্তি যদি এরকম দুর্নীতি, চাঁদাবাজি, মানে জুলুমবাজি এরকম যদি কেউ করতে চায় তাহলে যেন বেনজির সাহেবের কথা মনে উঠে অবশ্যই যেন সেই পথ থেকে ফিরে থাকে। যদিও জনগণের চাপে পড়েই কিন্তু এই পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে অ্যাকশনের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তিও দেওয়া হবে। এটা শুধুমাত্র বাংলাদেশের জনগণের চাপে পড়েই এবং সে কারণেই কিন্তু গোয়েন্দা বিভাগের গোপন অভিযানে একেবারে হাতে নাতে ধরা পড়ে গিয়েছে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ সাহেব। তো কিভাবে মূলত ধরা পড়লেন, কিভাবে অপারেশন পরিচালনা করা হলো, তার বিরুদ্ধে কি কি অ্যাকশন নেওয়া হবে এ বিষয়ে বিস্তারিত জানবেন আজকে ভিডিওতে, যেগুলোর কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনাম আপনারা দেখে এসেছেন। তো বিস্তারিত বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটিও লাইক ও ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা দেখে আসি কিভাবে গোয়েন্দা বিভাগের গোয়েন্দা পুলিশের হাতে কিভাবে মূলত ধরা পড়লো হাতে নাতে এবং তার বিরুদ্ধে কি কি আইনি অ্যাকশন নেওয়া হচ্ছে, কিভাবে মূলত তিনি ফেঁসে গেলেন, দৃষ্টান্তমূলক শাস্তি তার কি হবে, এ বিষয়গুলো আমরা দেখার পূর্বে প্রথমে আমরা কিছু অংশ একটু দেখে আসবো। যে শুরুতে দেখেছিলেন গোলাম মাওলা রনি এই বেনজির আহমেদকে নিয়ে টকশোতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন, গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, সেটা আমরা কিছু অংশ দেখে এরপরে আমরা ওই বিষয়গুলো একের পর এক ধারাবাহিকভাবে দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
ডক্টর বেনজিরকে নিয়ে কালের কণ্ঠে যেভাবে তার সম্পর্কে যে নিউজটা এসছে, সেটার পর আমি অনেকটা স্টপ হয়ে গেছি, মানে স্তব্ধ হয়ে গেছি যে এই যে বিভিন্ন পত্রপত্রিকায় তার বিরুদ্ধে যে প্রতিবেদনগুলো এসছে ইন ডিটেলস, তো সেটাকে সম্পদের পাহাড় বললে ভুল হবে, এটাকে সম্পদের এ মানে হিমালয় পর্বত বলতে পারেন, যে সিরিজ বা আলপস পর্বতমালা বলতে পারেন। পর্বত বললে ভুল হবে, পর্বতমালা। তো কর্মজীবনে ত্রিশ পঁয়ত্রিশ বছর রাজনীতি করে চাকরি করে একটা মানুষের এত টাকা হতে পারে, এবং এটা আমি আসলে কখনো স্বপ্নে কল্পনা করতে পারি না, আমাকে নতুন করে আবার ভাবতে হচ্ছে। এটা হলো একটা প্রথম। দ্বিতীয় যে বিষয়গুলো আছে যে তিনি চুপচাপ ছিলেন, একটা এক ধরনের সৌন্দর্য ছিল, সৌন্দর্য ছিল যে এটা রাষ্ট্রের ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখন তিনি এটার প্রতিবাদ করলেন এবং যে বক্তব্য দিলেন, এটা আমাকে আরো ভীষণ আহত করেছে। এর কারণ হলো তিনি পুরো বিষয়টাকেই অস্বীকার করেছেন। এরপর তিনি তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজে মনে হয়েছে যে এই পৃথিবীতে যদি একেবারে দেবতার আশীর্বাদ পুষ্ট দেবদূত জিউস বলতে কেউ থাকে, সেটা ডক্টর বেনজির। এবং কর্মজীবনে তিনি ছিলেন পরশ পাথর, তিনি কখনো কোনো অন্যায় করেননি, একেবারে সৎ, মানে ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতো তার চরিত্র। এবং দুধের মধ্যে ভেজাল থাকতে পারে, চিনির মধ্যে ভেজাল থাকতে পারে, বেনজিরের মধ্যে কোনো ভেজাল নেই। প্রথমত যে এইটা আসলে বার্তার বাইরে, ইটস মানে এটা একটা একেবারেই ব্যতিক্রমধর্মী ঘটনা। আমরা যেমন ব্যাংক থেকে তিন হাজার কোটি টাকা কেউ চুরি করেছে, দশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, ব্যবসা বাণিজ্যের একটা লেভেল আছে। সরকারি কর্মকর্তা যারা চাকরি টাকরি করে, ঘুষ দুর্নীতি করে, তাদেরকে সাধারণত দশ বিশ পঁচিশ তিরিশ কোটি টাকা এরকম চুরিচামারি করে, এটা সমাজ মেনে নেয়। তারপরে দেশের বাইরে পাচারের ক্ষেত্রে ওই কয়েকজনের নাম ঠাম আসছে, প্রশান্ত কি যেন এস পি কে হালদার, তো ও একটা নতুন ব্যতিক্রম ই সৃষ্টি করেছে। তো এখন পি কে হালদার যেভাবে টোটাল ব্যাংকিং সেক্টরে টাকা পাচারের ক্ষেত্রে একটা ব্যতিক্রম সৃষ্টি করেছে, আব্দুল হাই বাচ্চু যেভাবে একটা ডাইমেনশন তৈরি করেছে, তেমনি এই বেনজির একটা দুর্নীতির আকাশে, যদি আমি এখনও জানি না, আমি মনে প্রাণে চাই যে তার বিরুদ্ধে যে উত্থাপিত অভিযোগগুলো মিথ্যা প্রমাণিত হোক এবং তিনি নির্মল হিসেবে পরিচিত হন। কিন্তু যদি এটি আংশিক সত্য হয়, তাহলে দুর্নীতির যে আকাশ, সেই আকাশের শুধু নিহারিকা নয়, গ্যালাক্সি না, আমার কাছে মনে হচ্ছে ব্ল্যাক হোল হিসেবে তিনি কিয়ামত পর্যন্ত বাংলাদেশের আকাশে থাকবেন। অর্থাৎ অনাগত দিনে যত দুর্নীতিবাজ আসবে, আসার সাথে সাথে ওই যে বেনজিরের যে ব্ল্যাক হোল আছে, সেই ব্ল্যাক হোলের ধারে কাছে যাওয়ার সাথে সাথে বাকি দুর্নীতির ইতিহাসগুলো বিলীন হয়ে যাবে। সো এই বিষয়টা এখন রাষ্ট্রের উপরে পড়েছে, এটা মীমাংসা করতে হবে।
আইদার বেনজির সাহেবকে নিরপরাধ ঘোষণা করতে হবে, এই কাজ করেনি, অথবা সে যদি অন্যায় করে থাকে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যদি না হয় তাহলে এখন যিনি আইজি আছেন, অনাগত দিনে যারা আইজি হতে চাবেন, তো তারা চিন্তা করবেন যে আমরা এখন থেকে তো আমাদের কোনো অলি আল্লাহ গাউস কুতুবকে মানার দরকার নাই, কোনো দেবতাকে মানার দরকার নেই, আমরা সারাক্ষণ শুধু ডক্টর বেনজিরের পূজা করব। একটা পূজা করবো যে কি করে বেনজির হওয়া যায়, তাকে নিয়ে গান রচনা হবে, তাকে নিয়ে সিনেমা রচনা হবে। সমস্ত মানুষ, এই যে দেখেন আমরা যে সুগার ড্যাডি বলি, যা কিছু বলি, বেনজির সাহেবের বয়স যত বাড়বে নারীর আকর্ষণ তার প্রতি বাড়তেই থাকবে ক্রমশ, যদি এটা বন্ধ করা না যায়। সো এটা পুরো সমাজটাকে একটা ভঙ্গুর অবস্থায় নিয়ে যাবে।
আপনি বলছিলেন রাষ্ট্রের পদক্ষেপের কথা, কিন্তু আমরা কি বিগত সময়ে কোনো নজির স্থাপন করতে পেরেছি?
না, বিগত দিনে হয়নি তাই বলে যে এখন হবে না তার কোনো ইয়ে নেই। এর কারণ হলো আগের যে সময়গুলো তার চেয়ে এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য পুরো সময়টা একটা চ্যালেঞ্জিং। এর কারণ হলো রাজনৈতিক অঙ্গনে তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। প্রতিদ্বন্দ্বী তার দলের লোক, প্রতিদ্বন্দ্বী তার নিজের প্রিয় ভাজন, কর্মকর্তা কর্মচারী এবং শোভানুধ্যায়ী পরিবারের যারা লোকজন। এটা যদি খুব রাজনৈতিক ডামাডোল থাকতো হয়তো বেনজির সাহেবের এই ঘটনা আসতো না সামনে। কিন্তু যেহেতু একেবারে নীরব নিঃসীম, খবরের আশায় মানুষ খুঁজতেছে, খবর পাওয়া যায় না, খবর খুঁজে খুঁজে দেখা গেল ধরো বেনজিরকে, কি আছে সেখানে। তো কাজেই এই বিষয়টা নিয়ে রাষ্ট্রের যে কেবলমাত্র দুর্নীতি দমন কমিশন তা নয়, এটি নিয়ে মহামান্য হাইকোর্ট তারাও সুমোটো রুল জারি করতে পারে। এমনকি পুলিশের যে অনেকগুলো বিভাগ রয়েছে, বিশেষ করে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট রয়েছে, তারপরে এখানে বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল যে একটা ডিপার্টমেন্ট রয়েছে যেটা, হ্যাঁ, তারপরে আয়কর বিভাগ রয়েছে।
এই যে পিএফআইইউ,
আয়করের মধ্যে আবার অঞ্চল ভিত্তিক ছাড়াও কেন্দ্রীয় যে একটা গোয়েন্দা সংস্থা যারা সরাসরি অ্যারেস্ট করার ক্ষমতা আছে তাদের, হ্যাঁ, যেটা ইন্টেলিজেন্স সেল, যেটা সরাসরি অ্যারেস্ট করার ক্ষমতা আছে।
সেন্ট্রাল ইন্টেলিজেন্স
অর্থাৎ এই মুহূর্তে যদি ডক্টর বেনজির সাহেবের বিষয়টিকে খোলাসা করার জন্য রাষ্ট্র পদক্ষেপ নিতে চায়, তাহলে দুর্নীতি দমন কমিশন ছাড়াও পুলিশ এবং পুলিশের বাইরে অন্ততপক্ষে পঞ্চাশটি অপশন রয়েছে এবং এই কাজটি রাষ্ট্রকে করতে হবে, এই মুহূর্তে করতে হবে তাদের নিজেদের স্বার্থে। এর কারণ হলো যে কোনো কারণে ডক্টর বেনজির প্রধানমন্ত্রী খুব আপনজন ছিলেন মনে করা হতো, কতটা আপনজন ছিলেন সেটা আমরা জানি না। তার বাড়ি টুঙ্গিপাড়াতে, গোপালগঞ্জে। এরপর তাকে দেখতে শুনতে অনেক সুন্দর, রাজপুত্রের মতো মনে হয়, তার চেহারা দেখলে একটা ফেরেশতা ফেরেশতার মতো একটা ভাব চলে আসে। তো এরকম সুন্দর চেহারার একটা মানুষ যদি মন্দ কাজ করে, রাস্তায় ভালো মানুষ দেখলে তো মানুষ কোনো সালামি দেবে না। খুঁজে খুঁজে আমার মতো কালো মানুষ, স্যারের মতো কালো মানুষ, তাদেরকে খুঁজে বের করে জানবো, তাদেরকে গিয়ে সালাম দিয়ে আসি, পা ধরে সালাম করে আসি। সব মানুষ বলতেই মনে করবো যে ডক্টর বেনজির, এবং আপনি নিজেও বিপদে পড়ে যাবেন, because you are so pretty. তো এই জন্য হয় কি, এই যে আমাদের সমাজে যে সুন্দর মানুষগুলো, তাদের পোশাক ভালো, গায়ে মেদ আছে এবং সারা শরীরে ঘি মাখনের একটা আলাদা সেই একটা জৌলুস পড়ে গেছে। এটা দেখলেই যে কোনো মানুষ তখন চিন্তা করবে যে যেখানে মাখন আছে ওখানে বেনজির আছে, যেখানে ঘি আছে সেখানে ডক্টর বেনজির আছে। তো এই বিষয়গুলো অনেকগুলো বিষয় আছে সেখানে করতে হবে। তো এই জন্য আমি মনে করি যে রাষ্ট্র এটি করতে বাধ্য বিভিন্ন কারণে, এবং রাষ্ট্র সেটা করবে।
দর্শক, এই যে গোলাম মাওলা রনি তিনি যে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের ব্যাপারে যে কথাগুলো তিনি বললেন, তিনি কি কোনো অযৌক্তিক কথা বলছেন বলে আপনার কাছে মনে হয়? তিনি যে কথাগুলো বলছেন, বিশেষ করে যে দুদক শুধুমাত্র যে তার বিরুদ্ধে অ্যাকশন নিবে নিতে হবে এমনটাই শুধুমাত্র কিন্তু নয়, কারণ আয়কর রিটার্নের যেই একটা সংস্থা রয়েছে বা সরকারি একটা ই রয়েছে, জায়গা রয়েছে, সেই জায়গা থেকেও কিন্তু এই বেনজির আহমেদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেতে পারে। এরপর পুলিশের একটা বিভাগ, একটা ইউনিট কিন্তু রয়েছে, তাদের কাজই হচ্ছে যে দুর্নীতি করে কারা, অন্যায় করে কারা, চাঁদাবাজি করে কারা, এ সমস্ত কাজের সাথে যারাই জড়িত তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া, সেটাই কিন্তু তাদের কাজ। তো তারা চাইলেও কিন্তু বেনজির আহমেদ সাহেবের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে তাকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করে দেশের মানুষকে দেখিয়ে দিতে পারে যে না, দেশের সুশাসন আইন এখনও পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত রয়েছে। এবং এই যে আমরা ইতিমধ্যে দেখলাম যে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যখনই দু একটা অভিযোগ, সাথে সাথে তাকে গ্রেফতার করা হয়েছে। বেশ ভালো কথা, তার অভিযোগগুলো তদন্ত করা হচ্ছে, তাকে গ্রেফতার করে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তো বেনজির আহমেদ সাহেব, তার বিরুদ্ধে তো অভিযোগের কোনো শেষ নাই, তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এটাই কিন্তু বাংলাদেশের জনগণের প্রশ্ন যে তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না। তাকে অ্যারেস্ট করা হোক, তাকে অ্যারেস্ট করে তদন্ত করা হোক, সত্য মিথ্যা যাচাই বাছাই করা হোক, বাংলার মানুষ তখন বুঝবে যে না, আসলে তো ঠিক আছে, তো এর বিরুদ্ধে অভিযোগ, বাস তাকে গ্রেফতার করে তদন্ত হচ্ছে তার বিরুদ্ধে। এবং যারা উচ্চ কর্মপদস্থ ব্যক্তিবর্গ তারাও কিন্তু এর মাধ্যমে একটা মেসেজ পাবে যে আমি যত বড় নেতাই হই না কেন, মানে যত বড় কর্মকর্তাই হই না কেন, আমার রক্ষা নাই যদি আমি দুর্নীতি করি, যদি আমি চাঁদাবাজি করি, যদি আমি জুলুমবাজি করি, আমার কোনোভাবে রক্ষা নাই। যেহেতু পুলিশের একজন আইজিপি তিনি রক্ষা পান নাই, সুতরাং আমি কিভাবে রক্ষা পাই? এরকমটা কিন্তু মেসেজ দেশ ও জাতির মানুষ কিন্তু পাইতো। তো যাই হোক, দেখা যাক, দুদক কিন্তু এখন অলরেডি ইনভেস্টিগেশন করতেছে, তার বিরুদ্ধে তদন্ত করতেছে, যাচাই বাছাই করতেছে, তার তথ্যগুলো নিতেছে, কোথায় কি আছে না আছে এগুলো দেখা যাবে। এখন সামনে কি হয় সেটা অবশ্যই আপডেট আপনাদের জানিয়ে দেবো। চ্যানেল এবং পেজের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।